মসজিদে জুমার নামাজ শেষ হওয়ার পরে দেখেন হাজার হাজার মুসল্লি, এত মুসল্লি যে মসজিদের ভিতরে পর্যন্ত জায়গা নাই, আমাদেরকে বাইরে নামাজ পড়তে হয়েছে। এটা হচ্ছে হেরামে, দেখছেন হেরামে কত মানুষ, যেদিকে তাকাবেন ওদিকে শুধু মানুষ, হাজি আর হাজি, হাজি আর হাজি। আর এখানেও দেখেন বাইরে, এ দেখেন বাইরে অনেকে নামাজ পড়ছে। আমরা সবাই এখানে যারা বেশিরভাগ আছে তারা বাইরে নামাজ পড়ছে। দেখছেন এক ভাই বোনেরা কোথায়, মানে এত গরম বলার বাইরে, গরমের কারণে আসলে সবাই অতিষ্ঠ, এত বলার বাইরে। আমাদের সাথে তো একজন নামাজ পড়ার সময় পড়ে গেছে, পড়ে মাথা ফেটে গেছে। আল্লাহ তাকে শেফায়েত দান করে গেল। গরমে আসলে মাথা ঘুরে এসে পড়ে গেছে, মাথা ফেটেও গেছে। যাক, আল্লাহ শেফায়েত দান করুক। আল্লাহ এখানে যত মানুষ যে উদ্দেশ্যে আছে তাদের মনের আশাগুলো পূরণ করে দিও, সব মনের আশাগুলো পূরণ করে দিও আল্লাহ। দেখছেন হাজি আর হাজি, দেখছেন একজনে হুইল চেয়ারে করে চলে আসছে নামাজ পড়ার জন্য। মানে আসলে এখানে আসলে আসলে মনটা সেরকম, মানে অন্যরকম এক ধরনের ফিলিংস হয় যে আপনি খারাপ আছেন, খারাপ থাকলেও ভালো অনুভব হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এখানে কত হাজি আছে, সবাই সুস্থ সুস্থতা দান করুক সবাইকে আল্লাহ। মসজিদে জামা দেখছেন আল্লাহ, যেখানে দেখবেন শুধু হাজি আর হাজি, হাজি আর হাজি, মানে হেরামের আশেপাশে পুরো পরিপূর্ণ হাজি, পুরো পরিপূর্ণ। আর এত গরম, কমপক্ষে নাহলে চল্লিশ পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি হবে মনে হতেছে যথাসম্ভব, কারণ অতিরিক্ত গরম, এত গরম বলার বাইরে। দেখেন হাজি ভাই বোনেরা, আল্লাহ সবাইকে সুস্থ সবল রাখো আল্লাহ। এখানে যত হাজি আছে আল্লাহ তাদের মনের আশা পূরণ, মনের আশাগুলো পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ হ্যাঁ, আল্লাহ সবাই রক্ষা কর আল্লাহ। দেখেন এখানে হাজি ভাই বোনেরা এখানে সামনে নামাজ পড়ছে, কি করবে, জায়গা নাই। যেদিকে দেখবেন শুধু হাজি আর হাজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন? যাক, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবার আরেক সময় দেখা হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।